নমস্কার বন্ধুরা, অদ্রিজাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘরের কিছু জিনিসপত্র কিনতে। তাই ঘর থেকে বেরোনো মানেই তো তার আলাদাই এক্সাইটমেন্ট। আর বাইক দেখলে তো ওর কোনো কথাই নেই। শুধু বাইকে ওঠা না, ওকে সামনে বসতে হবে, ওকে পিছনে নিলে হবে না, ওকে সামনে বসিয়ে সব ও দেখতে দেখতে যাবে। আর ব্যাঙ্গালোরে কিছু কেনাকাটা মানেই তো ডিমার্ট, তাই আমরা চলে এসেছি আজকে ডিমার্টে। এখানে প্রায় সব কিছুই এক ছাদের নিচে পাওয়া যায়। সে জামা কাপড় থেকে শুরু করে মশলা, আরও নানা রকম হাউসহোল্ড জিনিস, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। ও এসেই চলে এসেছে চিপসের কাউন্টারের সামনে, কিন্তু ওকে একটাও চিপস আমরা কিনে দিইনি। ওর এত দায়িত্ব যে ও একা একাই ট্রলিটা ঠেলে নিয়ে যাবে। তাই ওর পাপা কি করেছে, ওপর দিয়ে ট্রলিটা ঠেলছে আর নিচে ও হাঁটছে। ডিমার্টের সব জায়গাতেই ও একা একা এইভাবে ঘুরে বেড়াতে চায়, আর আমাদের সেটাতেই ভয় লাগে, তাই ওর পিছনে আমরা দৌড়াতে থাকি। তাই দুজনের মধ্যে একজন আমরা সমস্ত দরকারি জিনিসগুলোকে ট্রলিতে ভরি, আর একজন অদ্রিজার পিছনে পিছনে দৌড়ে বেড়াই। এখানে ও দেখতে পেয়েছে প্লাস্টিকের রং বেরঙের পেন্সিল বক্স। সত্যিই এগুলো খুব সুন্দর দেখতে। ও ডিমার্টে এলেই নিজে নিজে একা চারদিকে ঘুরে বেড়াবে, একবারও পিছন ঘুরে দেখবেও না যে পাপা কোথায়, মাম্মা কোথায়। ব্যাস, এবার ও চলে এসছে ক্লিপ, তারপর চিরুনি, আরও কত কিছু আছে সেইখানে। আমাকে দেখাচ্ছে যে ওইটা পেরে দাও, এইটা পেরে দাও। এই কিরিংগুলো কিন্তু দেখতে সুন্দরী, খুব একটা বেশি দাম না, 35 টাকা করে। ভালোই দেখতে বেশ, অনেক রকমের ছিল। প্রতিবার যখন এখানে আসে এই বারবি চিরুনিটা ও তুলবেই, তুলে নিয়ে দেখবে, একবার মাথায় দেবে, তারপরেই এটা দৌড়ে নিয়ে গিয়ে আমাদের ট্রলিতে রেখে দেবে। এটা ওর খুব পছন্দ, কিন্তু এখন ও এটা কি করবে, তাই আর আমি ওকে এটা এখনও কিনে দিইনি। তাই ওটা নিয়ে দৌড়েছে ওর পাপার কাছে, যদি ওর পাপা ওটা কিনে দেয়। এইবার ও চলে এসেছে খাতা, বই, পেন্সিল বক্স এসবের জায়গায়। পেন্সিল বক্সটা ওর খুব পছন্দ হয়েছে, তাই বলছে ওয়াও। আমি এখানে ওর সাথে রয়েছি, ওদিকে ওর পাপা দরকারি জিনিসগুলো সব ট্রলিতে নিচ্ছে। ওকে আমি সেরকম আটকাইও না, ও নিজের মতো ঘোরে, সব জিনিস দেখে, আবার ঠিক জায়গাতেই রেখে দেয়। এই বইগুলো যেগুলো হাতে নিয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর হয় বাচ্চাদের জন্য। এগুলো পকেট সাইজ বুক হয়, যেগুলো বাচ্চারা আরামসে একটা একটা করে ডিফারেন্ট অ্যানিমেলস বা বার্ডস বা ABCD, flower এসব কিছু শিখতে পারে। ও এক একটা বই তুলছে, দেখছে, আমাকে দেখাচ্ছে আর রেখে দিচ্ছে।
এগুলো দেখতে দেখতে ওর নজরে পড়েছে ওর পাপা আসছে ট্রলি নিয়ে, তাই দৌড়েছে ওর পাপার কাছে। এবার ও চলে এসেছে ওর সবচেয়ে প্রিয় জায়গা, মানে বলের সেকশনে। বল মানেই হচ্ছে অদ্রিজার সবচেয়ে প্রিয় জিনিস। আর ব্যাস, এখানে একটা কার নিয়েছে। এই সেম গাড়িটা কিন্তু ওর ঘরে আছে, ওর মিমিম কিনে দিয়ে গেছিল। ডিমার্টের এই টয় সেকশনটার ইউটিলাইজ বাচ্চারা খুব ভালো করে করে। এখানে আসে সমস্ত বাচ্চারা, টয়গুলো নিয়ে খেলে, বল নিয়ে খেলে, গাড়িগুলোকে নিয়ে খেলবে, সব কিছু নিয়ে খেলবে, আবার রেখে দেবে। কেউ কেউ কিছু জিনিস কেনে, কেউ কেউ শুধু খেলেই চলে যায়। অদ্রিজাও যেমন এই বলটা নিয়ে খেলছে, যখন আমরা যাব তখন এই বলটা আমরা জায়গা রেখেই আবার চলে যাব। বল পেলেও খুব খুশি। ও ডিমার্টের জানে কোথায় বলের সেকশনটা আছে, আর ওখানেই দৌড়ে দৌড়ে আসার চেষ্টা করে। এখানে ও বলটাকে নিয়ে কিছুক্ষণ খেলবে, ওর সাথে ওর পাপাও খেলা শুরু করে দিয়েছে। বলটাকে দেখেছেন ও কয়টুকু আর ওর বলটা কত বড়, তবুও ওর ওই বলটাকে নিয়েই খেলতে হবে। এবার ও যেখানেই যাবে ওই বলটা হাতে করে নিয়েই যাবে, ও বলটা আর ছাড়বে না। ইভেন বলটা যদি পড়েও যায় ওই বলটা ওকে এনে দিতে হবে। ব্যাস, এবার ও চলে এসেছে জুতোর সেকশানে একা একা দৌড়ে। ও এখান থেকে জুতো নেবে, জুতো নিয়ে সেটা পরবে। আর তার জন্য তো ওকে ওর জুতোটাও খুলতে হবে। তাই দেখুন না কিরম একা একা নিজের জুতোটা খুলেও দিল, আর এইটা খুলতে পারছে না বলে আমাকে ধরে ধরে ও জুতোটা খোলার চেষ্টা করছে, কারণ ওকে নতুন জুতোগুলো পরে পরে দেখতে হবে। আসলে ওর একটা এমনি ঘরে পরা জুতো নেওয়ারও ছিল, তাই ওখানে ওর পাপা ওকে জুতো পরিয়ে দেখছিল, কিন্তু বেশি সময় ছিল না, তাই আজকের জন্য ছেড়ে দিয়েছিলাম, অন্যদিন এসে নেব বলে। ডিমার্টে আসা মানেই হাতে যথেষ্ট সময় নিয়ে আসতে হয়, আর সাথে যদি বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেল, একটা বেলা পুরো চলেই যাবে আপনার। এই ক্যাম্পিং ল্যাম্পগুলো কিন্তু বেশ ভালো, বেশ আলোও হয়, আর দামটাও খুব একটা বেশি না, 279 করে। যারা ক্যাম্পে যায় তারা এগুলো ব্যবহার করে। আমাদের একটু তাড়াই ছিল, তাই বেশি এদিক ওদিক না করে দরকারি জিনিসগুলো নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। কিন্তু খেলনার দিক থেকে বাচ্চার নজর এড়িয়ে আপনি যেতেই পারবেন না, ঠিক ওদের নজরে পড়ে যাবে। এই যেমন আমার মেয়ে এখন গাড়িগুলো নিয়ে খেলছে, শেষমেশ ওকে এই বাবলস মেকারটা কিনে দেওয়া হলো। এটা নিয়েই ও এখন খুব খুশি।
ব্যাস, আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। এখান থেকে দেখি কিছু জিনিস নিলে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ব। যেহেতু এখানে প্রায় সব কিছুই পাওয়া যায়, তাই সময় করে এখানে এসে প্রায় মাসকাবারির জিনিসপত্র নিয়ে চলে যাওয়া যায় বাড়িতে। এবার আমরা চলে যাব বিলিং কাউন্টারের দিকে। ব্যাস, তারপরে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। এখানে সেই ছোট্টবেলায় খেতাম লেবু লজেন্সগুলো পাওয়া যায়। আমি যখনই আসি একটা করে নিয়ে নিই, খেতে কিন্তু দারুণ লাগে। ভিতরে বেশ ভালোই ভিড় ছিল, তাই আমরা আরও তাড়াতাড়ি বেরিয়ে এলাম। আর বেরোতেই অদ্রিজার নজরে পড়েছে আইসক্রিম। ব্যাস, সে বলছে ice cream, ice cream, ice cream. আর সত্যি বলবো, শুধু অদ্রিজা না, আমারও আইসক্রিমটা দেখে খুব খেতে ইচ্ছা করছিল, তাই ওর পাপা দুটো আইসক্রিম কিনলো। এখানে ডিমার্টের বাইরে এরকম popcorn, ice cream plus pizza অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো খেয়ে বাচ্চারা বেশ আনন্দই পায়। শুধু বাচ্চা কেন, বড়রাও আনন্দ পায়। আমাদের আইসক্রিমের কোন রেডি, আর সেইটা দেখে অদ্রিজাকে কি আমি আটকে রাখতে পারি? দেখুন কিভাবে আমার হাত থেকে টেনে নিয়ে খাচ্ছে। আমি বলছি খাবো, ও বলছে নো। আইসক্রিমটা খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ও কিন্তু আমাকে আইসক্রিমটা দিলই না, ও ওটা একা একা খাবে, ওটা গলে যাচ্ছে তবুও। আর আমি কি করব, আমি চুপচাপ দেখলাম।